আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত আমি আজকে সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি গল্প পাঠ করে শোনাচ্ছি গল্পের নাম বনলতা শুনতে থাকুন কলেজে গরমের ছুটি দুপুরবেলা খেয়ে উঠে পরীক্ষার খাতার স্তূপ নিয়ে বসেছি হঠাৎ কলিং বিলের ঘ্যা ঘ্যা উফ এখন আবার কে এলো নির্ঘাত সেলস আজকাল এই এক হয়েছে সারাটা দুপুর উৎপাদ চালায় মেয়েগুলো শ্যাম্পু সাবান ক্রিম বড়ি আচার ধূপ ফিনাইল ব্রা প্যান্টি কিছু না কিছু গছানোর জন্য হানাদায় অবিরাম বাড়িটা বড় রাস্তায় হয়ে আরও যেন জ্বালা হয়েছে এদের হাত থেকে রক্ষা পাওয়া মুশকিল আবার বেল বাজল আবার আমার সবিতা রানী গেলেন কোথায় না বলে পাড়া বেড়াতে বেরোলেন নাকি না ফোসফোস নাক ডাকাচ্ছেন অগত্যা উঠতেই হলো বিরক্ত মুখে চোখ রাখলাম দরজায় ম্যাজিক হলে ওপারে এক বয়স্কা মহিলা বৃদ্ধাই বলা যায় পরনে সাদা শাড়ি চোখে কালো ফ্রেমের চশমা কাঁধে ঝোলা ব্যাগ দেখে ঠিক সেলস গার্ল বলে মনে হলো না ডাকাত তো না খুললাম দরজা বলুন হাত জোর করে নমস্কার করলেন মহিলা মুখে একটা কৃপা প্রার্থী কৃপা প্রার্থী হাসি আমি একটা চ্যারিটেবল সংস্থা থেকে আসছি সামান্য কিছু সাহায্যের জন্য মহিলার মুখটা যেন ভারী চেনা চেনা কোথায় দেখেছি কোথায় দেখেছি বেশিক্ষণ স্মৃতি হাতড়াতে হল না অস্ফুটে বলে উঠলাম বনদিনা মহিলা থতোমতো খেয়ে গেছেন হ্যাঁ মানে আপনি আমাকে চিনতে পারছেন না দিদি আমি আপনার ছাত্রী সরবানী আপনি আমাদের সেন্ট মারিয়া গার্লস স্কুলে বলতে বলতে ডেকেছি আসুন আসুন ভেতরে আসুন অপ্রস্তুত বনদি লজ্জিত মুখে বললেন আমি তোমাকে ঠিক আপনার কি করে মনে থাকবে সেই কবেকার কথা আমি আটষট্টির হায়ার সেকেন্ডারি আপনি আমাদের ক্লাস টিচার ছিলেন এক বছর সেই ক্লাস ফোরে ঈশত গুটিয়ে থাকা বনদিকে প্রায় হাত ধরে এনে বসালাম সোফায় পাখা চালিয়ে দিয়েছি ও ঘরে পার্ট ওয়ান পাশের ইতিহাসের খাতা ডায় হয়ে পড়ে সামনের রোববারের মধ্যেই জমা দিতে হবে এখন এক মুহূর্ত সময় নষ্ট মানে সমূহ বিপদ তবু মন খুশিতে ভরে উঠল ছোট্টবেলাকার স্কুলের দিদিমণিকে হঠাৎ দরজায় দেখলে কোন ছাত্রীর না ভালো লাগে বিশেষ করে এই মধ্য বয়সে পৌঁছে বনলতা বিশ্বাস ছিলেন আমাদের প্রাইমারি সেকশানের টিচার ভারী যত্ন করে ইংরেজি পড়াতেন বনদি বলতে গেলে ওই বিদেশি ভাষায় শিক্ষার ভিত আমাদের তৈরি হয়েছিল বনদির হাতেই শুদ্ধ উচ্চারণ স্লেবল ভাগ করে করে সঠিক বানান লেখা ইংরেজি ব্যাকরণের প্রাথমিক পাঠ সুন্দরভাবে গুছিয়ে মস্তিষ্কে ঢুকিয়ে দিতে পারতেন বনদি পদেই আমরা ভুল করতাম কিন্তু বনদিকে রাগ রাগতে দেখিনি হাসি মুখে বলতেন মন দে মন দে ওরে মেয়ে যা বলছি মাথায় রাগ বাইরে প্রখর গ্রীষ্ম গনগনে তাপ পাখার হাওয়া যেন গায়ে লাগছে না বনদি রুমালে ঘাড় গলা মচ্ছেন হাঁপাচ্ছেনও যেন অল্প অল্প চোখে এখনও বিস্ময় বনদি কি দরকারে এসেছেন প্রায় ভুলেই গেছি বললাম আপনাকে একটু শরবত করে দি দিদি না না অযথা কষ্ট করবে কেন বরং এক গ্লাস জল দাও কিছু কষ্ট হবে না একটু ঠান্ডা জলে লেবুনুন চিনি দিয়ে রোদ্দুরে এসেছেন ভালো লাগবে দাও তবে বেশি ঠান্ডা দিও না আমার সহ্য হয় না সবিতা রান্নাঘরেই শুয়ে ঠসঠসে গরমে গরমেও কেন ঘুমুচ্ছে দেখো ঠেলে তুলতে গিয়েও তুললাম না নিজের হাতেই যত্ন করে বানিয়েছি শরবত ট্রেতে বসিয়ে এনে রাখলাম সেন্টার টেবিলে নিন দিদি গ্লাসে চুমুক দিচ্ছেন বনদি আমি দেখছি বনদিকে মুখখানা ভারী মিষ্টি ছিল বনদির সুন্দরী নয় তবে একটা লাবণ্য ছিল চেহারায় ছোট্ট খাট্ট রোগাশোগা গরম শ্যামলা শ্যামলা রং এক মাথা কোকরা চুল বনদি কেমন যেন প্রজাপতির মতো উড়ে উড়ে বেড়াতেন এখন বয়স অনেক কিছুই কেড়ে নিয়েছে রঙটা কেমন খসখসে হয়ে গেছে বনদীর চুলও কমে গেছে অনেক কপালে গালে গলায় চোখের নিচে বলিরেখার দাগ দাগ অতিপষ্ট কত বয়স হল বনদীর পঁয়ষট্টি সত্তর শরবতটুকু খেয়ে বনদি যেন বেশ আরাম পেলেন গ্লাস নামিয়ে রেখে তৃপ্ত মুখে বললেন হ্যাঁ যা বলছিলাম আমাদের একটা ছোট হোম মতন আছে দুস্থ মেয়েদের জন্য এই ধরো যাদের স্বামী পরিত্যাগ করেছে যাদের কোথাও যাওয়ার নেই সমাজ যাদের নানান কারণে নেয় না তাদের নিজের পায়ে দাঁড়ানোর মতো একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করি আমরা বাহ খুব ভালো কিন্তু আপনি এখনও এসব করেন এই বয়সেও অথর্ব যখন হয়ে পড়িনি চুপচাপ বসে থাকবো কেন যতটুকু পারি করি আমার সাধ্য মতন বলেই আবার কাজের কথায় ফিরলেন বনদি হোমটা খুবই ছোট্ট এখন আঠারোটা মেয়ে আছে তাদের খরচ খরচা চালানো গভর্নমেন্ট থেকে গ্রান্ট পান না কিছু পাওয়ার চেষ্টা করছি তবে সে অনেক ঝঞ্ঝাট চিঠি চাপাটি চলছে ধরাধরিও করছি কিন্তু নিজেরাই তাই ঘুরে ঘুরে যতটা পারি টাকা পয়সা তোলার চেষ্টা করি আর কি অনেক ধরনের খরচা আছে তো মেয়েগুলোর খাওয়া পরা নানান রকম হাতের কাজ শেখানো হচ্ছে তাদের তারও একটা খরচ আছে এভাবে বাড়ি বাড়ি ঘুরে চাঁদা ওঠে দেই অনেকে বনদে আলগা হাসলেন বেশিরভাগই অবশ্য হাঁকিয়ে দেন তাও পাঁচ টাকা দশ টাকা করে যা ওঠে তাই বা কম কী চলে তাতে আমরা যারা চালাচ্ছি তারাও দি যতটা পারি তা স্বাদ থাকলেও আমাদের আর ক্ষমতা কতটুকু কত মেয়ে এসে কান্নাকাটি করে আমরা তাদের জায়গায় দিতে পারছি না যেটুকু করেন তাই বা কে করে আমি অকপটভাবেই মুগ্ধতা ছা জানালাম বললাম আমি তো ভাবতেই পারছি না এই বয়সেও আপনি এত বড় একটা কাজ করছেন বড়ো টর কিছু নয় মানুষ হয়ে জন্মেছি যতটুকু পারি মানুষের জন্য করা আপনি রিটায়ার কবে করেছেন দিদি সাত বছর বনদির সঙ্গে ক্লাস ফোরের পরে আমাদের আর তেমন যোগাযোগ ছিল না উঁচু ক্লাসে পড়াতেন না বনদি হয়তো তত কোয়ালিফিকেশন ছিল না বলেই অবশ্য স্কুলে থাকতে দিদিমণিদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনোদিনই আমাদের কোনো প্রশ্ন জাগেনি জাগেও না তেমন বিশেষ কারণ না থাকলে তাদের ব্যক্তিগত জীবন নিয়েও নয় হয়তো কারুর স্বামী মারা গেছেন কিংবা কারোর নতুন বিয়ে হয়েছে তাই নিয়ে দু চার দিন চাপা কানাকানি হয় ব্যাস ওইটুকুই বনদীর ক্ষেত্রে সেরকম কোনো ঘটনা ঘটেনি কখনো আজ বনদিকে দেখে কৌতূহল হচ্ছিল অল্প অল্প এখন শিক্ষিকা ছাত্রীর ব্যবধানটা নেই এখন তো জিজ্ঞেস করে ফেলাই যায় বাড়িতে আপনার কে কে আছেন দিদি আমি আর আমার ছেলে ছেলে কি করেন ওর একটু সমস্যা আছে ছোটোবেলায় বিশ্রী টাইফয়েড হয়ে মাথাটা কমজোরি হয়ে গেছে লেখাপড়াও সেভাবে করতে পারেনি কাজকর্মও গুছিয়ে করে উঠতে পারে না ঘরেই বসে থাকে সবসময় ও প্রশ্নটা করেই অস্বস্তিতে পড়ে গেছি কথা বলতে পারছিলাম না মনে মনে অনুমান করে নিলাম স্বামীও মারা গেছেন নিশ্চয় অথবা অন্য কোনো দুঃখজনক ঘটনাও থাকতে পারে তবে ব্যক্তিগত জীবন নিয়ে আর প্রশ্ন করাটা শোভন নয় ছেলের কথা বলতে গিয়ে পলকের জন্য মেঘ জমেছিল বনদির মুখে পলকেই মিলিয়ে গেছে হেসে বললেন তুমি তো খুব গিন্নিবান্নি হয়ে গেছো দেখছি পাক্কা হাউজওয়াইফ না না আমি হাউজওয়াইফ নই চাকরি করি তাই নাকি কোথায় একটা কলেজে পড়াচ্ছি ইতিহাস বাহ বাহ খুব ভালো লাগলো শুনে আমার কোনো ছাত্রী পড়ানোর পেশায় আছে শুনলে আমার এত আনন্দ হয় স্বামী কী করেন তিনিও পড়ান না ও ব্যাংকের অফিসার ছেলে পুলে একটি ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে কানপুর আইআইটিতে ছেলে তাহলে খুবই ব্রাইট বলো ওই আর কি নরেন্দ্রপুরে পড়তো ওখান থেকেই বাস করে বাক্যটা মাঝপথেই থামিয়ে দিলাম বনদীর বিফল সন্তানের তুলনায় আমার ছেলে অনেক বেশি সফল এ সত্যটা আমায় যেন হঠাৎ সহজ করে তুলল বনদীর হাসি কিন্তু ডাল খায়নি একটু দারুণ উচ্ছ্বসিত গলায় বললেন আমার ছাত্রীরা সার্থক মা হয়েছে শুনলেও আমার এত গর্ব হয় ভালো থাকো তুমি আরও সুখে থাকো মৃদু হেসেই প্রসঙ্গটা ঘুরিয়ে দিলাম এবার অন্য প্রশ্ন করছি বনদিকে স্কুলের কি খবর অন্যান্য শিক্ষিকারা কে কেমন আছেন অনিমাদি এখনও হেডমিস্ট্রেস আসেন কি না বনদি অবশ্য সব বলতেই পারলেন না স্কুলের সঙ্গে সম্পর্ক তো তারও অনেকদিন চুকে গেছে তবে বনদির সঙ্গে কথা বলতে বলতে হারানো একটা গন্ধ যেন খুঁজে পাচ্ছিলাম হঠাৎ এক সময়ে বনদী বললেন এবার তো আমার উঠতে হবে সর্বাণী ইঙ্গিতটা বুঝে বললাম কত দেবো দিদি যা তোমার খুশি শোয়ার ঘরে গিয়ে আলমারি খুলে ভ্যানিটি ব্যাগ বার করলাম কত দিই পঞ্চাশ দেব না একশো একশোই দিই বনদি টাকাটা পেয়ে ভীষণ খুশি ঝোলা ব্যাগ থেকে একটা বই বার করে রশিদ লিখে দিলেন ঝটপট বললেন এই যে তুমি দুঃখী মেয়েদের জন্য ভাবলে এইটাই আমার সবচেয়ে বড় পাওয়া সর্বানি। ভারী প্রসন্ন মুখে চলে গেলেন বনদি এরপর থেকে মাঝে মাঝে আসা শুরু হল বনদির মাসখানেকের মাথায় এসে বেশ কয়েকটা পুরোনো শাড়ি জামা নিয়ে গেলেন ঘোমের মেয়েরা পরবে হপ্তা তিনেক পর ফের এলেন এবার প্রার্থনা টাকা মেয়েদের জন্য উল বোনার মেশিন কিনবেন চাঁদা তুলে তুলে আমি থাকি না বলে এখন আর দুপুরের দিকে আসেন না হয় সন্ধ্যেবেলা নয় বেছে বেছে ছুটির দিন পুজোর মুখে মুখে এসে আরও শখানেক টাকা নিয়ে গেলেন পুজোর সময়ে মেয়েগুলো পুরনো কাপড়ে ঘুরবে এ নাকি তার বুকে বাজছে শীতের মুখে মুখে এলেন একবার মেয়েদের হাতের কাজের একটা প্রদর্শনী করতে চান কোনো ছোটো হল ভাড়া নিয়ে সেখানেও আমার সাহায্য দরকার লেবু চটকালে দেতে হয় আমি ক্রমশ উত্তক্ত বোধ করছিলাম ছাত্রী পরিচয় দিয়ে এ তো মহা গেরো হল কলেজে পড়াই জেনে আরও যেন জোর পেয়ে গেছেন ভাবছেন টাকার গাছের দর্শন মিলেছে একে ঝাঁকালেই কিছু না কিছু মিলবে আশ্চর্য এ মানুষগুলো বোঝে না কোনো ব্যাপারেই বেশি বাড়াবাড়ি করতে নেই উনি সেবা করে নাম কিনছেন আমি কেন বারবার তার জন্য কিছু করে খুশিয়ে যাব মাস মাস পাঁচ দশ টাকা করে নিয়ে যাক সেও তবু মেনে নেওয়া যায় কিন্তু এ যে একেবারে ঘাড়ের ওপর উঠে পড়া সময় অসময় জ্ঞানও নেই এলে আজকাল আর উঠতেই চান না নিজের মনে হোমের সমস্যার কথা বলে চলেছেন তো চলেছে এনে বয়স হলে যা হয় আগে কি বলেছেন তাও মনে থাকে না একই কথা পুনরাবৃত্তি করে যান দে হাসি হেসে শুনতে যে কী বিরক্তি লাগে এই তো সেদিন থিয়েটার দেখতে যাব দুম করে বনদীর আবির্ভাব হোমে কোনো একটি মেয়ে নাকি আগের হপ্তায় অসুস্থ হয়ে পড়েছিল তাকে নিয়ে বনদিকে নাকি ছুটতে হয়েছিল হাসপাতালে অপারেশন হয়েছে মেয়েটির রক্ত জোগাড় করতে কিভাবে নাজেহাল হতে হয়েছে বনদিকে সেই কাহিনীও বিস্তারিতভাবে শুনতে হলো মুখ বুঝে ছবি চা মিষ্টি দিল বনদির খাওয়া শেষ আমি সমানে উসখুস করছি অশোক ইশারা করছি ঘন ঘন কিন্তু বনদিন নট নরণ গেলেন প্রায় পৌনে ছটা বাজিয়ে হুড়মুড় করে তৈরি হলাম বটে ট্যাক্সিও নিলাম তবু শো শুরু হওয়ার আগে কিছুতেই হলে পৌঁছতে পারলাম না নাটকের মাঝখানে ঢোকা মানেই দর্শকদের টিপ্পণী গেলা অশক্ত সেদিন চোটে লাল বলে এত কিসের আল্লাদি পনা মুখের ওপর বলতে পারো না আমার কাজ আছে সত্যি এবার বনদিকে সোজাসুজি কিছু বলে ফেলা দরকার কাহাতকার এ অত্যাচার সহ্য করা যায় না এবছর শীত ভালো করে পড়লই না মাঘ মাসেই ঠান্ডা উধাও ফাল্গুনে তো রীতিমতো গরম ভোরের দিকে তাও একটু শিরশিরে ভাব থাকে কিন্তু নটা দশটার মধ্যেই বেজাই চড়ে যায় রোদ্দুর ফাল্গুনে এমন গরম কালে ভদ্রে দেখিনি রবিবার সকাল একটু রান্না বান্না করছিলাম অশোকের দুই পুরনো বন্ধু খাবে আজ সস্ত্রিক বড় বড় চিংড়ি এনেছে অশোক মালাইকারি হবে সঙ্গে কই মাছের গঙ্গা যমুনা সোনামুখের ডাল ভেটকির ফ্রাই প্রচুর হ্যাপা নারকেল করো রে দুধ বার করো রে ফ্রাই করো রে সবিতা সাহায্য করছে হাতে হাতে রান্নাঘরে নিয়মিত থাকার অভ্যেসটা ছেড়ে গেছে বলে তবু যেন দিশা পাচ্ছি না ভিনিগার ঠিকমতো ঢাললাম তো তখনই কলিং বেল ঘ্যা ঘ্যা অশোক হেসে বলল যাও হয়ে গেল কে আর কে তোমার দিদিমণি এবার বনদি বেশ কিছুদিন পরে এলেন প্রায় মাস দুয়েক তবু শুনেই মেজাজ মেজাজতেত হয়ে গেল আবার এই সময়ে ভুরু কুচকে বললাম কাটিতে দাও না বলো আমি ভীষণ ব্যস্ত বললে কি নড়বেন অশোক ঠোঁট উল্টালো খাল কেটে কুমির এনেছো নিজের কুমির নিজেই সামলাও আহা দরকারটা কি একবার জিজ্ঞেস করে দেখো না গিয়ে জেনে নাও তবে দয়া করে মনে রেখো বারোটা বাজে প্রভাস পল্লবরা খুনি এসে পড়ল বলে ন্যাপকিনে হাত মুছতে মুছতে ড্রয়িং স্পেশে এলাম বেজার মুখে একটা ইলাস্টিক হাসি টেনে বললাম কি খবর দিদি বনদি খবরের কাগজখানা উল্টোচ্ছিলেন মুড়ে রেখে বললেন তুমি কেমন আছো ভালো ঝটপট বলে ফেললাম রান্না করছি কিছু গেস্ট আসছেন খেতে ও তাহলে তো এখন আসাটা উচিত ছিল না মনে মনে বললাম উচিত অনুচিতের বোধ আছে আপনার মুখে বললাম না না বলুন কিছু বলবেন বনদির মুখে যেন হাসি ফুটল তোমার কাছে একটা বিশেষ প্রার্থনা নিয়ে এসেছিলাম সর্বাণী তুমি কিন্তু কিছুতেই না বলতে পারবে না দপ করে মাথা গরম হয়ে গেল ব্যাঙ্গের সুরে বলে ফেললাম আপনি তো প্রার্থনা ছাড়া আসেন না দিদি বনদি থমকে গেলেন দ্বিধান্বিত স্বরে বললেন না না ঠিক তেমন নয় অর্থাৎ টাকা পয়সা জামা কাপড় ছাড়াও অন্য কিছু ধসবে এবার অসহিষ্ণু গলায় বললাম যা বলার তাড়াতাড়ি বলুন প্লিজ এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে রইলেন বনদি তারপর মৃদু স্বরে বললেন হোমের মেয়েরা তোমায় একদিন দেখতে চায় সর্বাণী ওরা তোমার কথা আমার মুখে অনেক শুনেছে তো কত কি করেছ তুমি ওদের জন্য তপ্ত মেজাজ হোচট খেয়ে গেল গলা নেমে গেছে ও মা আমি গিয়ে কি করব? তেমন কিছু নয় ওই একটু ওদের সঙ্গে আলাপ করবে কথা টথা বলবে তুমি তো লেখাপড়া শিখেছ তোমার সঙ্গে কথা বললে ওরা অনুপ্রাণিত হবে বলতে বলতে হাসিটা যেন একটু ম্লান হলো বনদীর। আমার জ্ঞান আর কতটুকু তুমি উচ্চ শিক্ষিত আমার চেয়ে অনেক বেশি জানো তোমার সঙ্গে আলাপ হলে ওরা অনেক কিছুই শিখবে বনদীর চোখে চোখ রাখতে পারলাম না মাথা নামিয়ে নিলাম বনদি উৎসুক মুখে বললেন যেতে হবে কিন্তু সর্বাণী সামনের শনিবার ও দিন আমাদের হোমের জন্মদিন আমার খুব ইচ্ছে তুমি সেদিন আমি এসে তোমায় নিয়ে যাব এরপর কি বনদিকে ফেরানো সম্ভব আলগোছে বললাম আচ্ছা আচ্ছা সে হবে ক্ষণ তাহলে আমি শনিবার আসছি বিকেলবেলা তুমি তৈরি থেকে চারটে নাগাদ বনদি উঠে পড়ল এতক্ষণ পর বনদিকে লক্ষ্য করলাম ভালো করে এই কদিনেই যেন আরও একটু বড়িয়ে গেছে বনদি কেমন কাল সিটে মেরে গেছে মুখ চোখ অসুখ বিসুখ করেছিল না কি এমন মানুষকে বসতে না বলা কি অন্যায় হলো ভদ্রতা করে বললাম একটু চা খেয়ে যান না বনদি না না আজ থাক তুমি আজ ব্যস্ত আছো এমনি খবর টবর সব ভালো তো আপনার চলছে দু এক সেকেন্ড চুপ করে রইলেন বনদিন ছোট্ট একটা শ্বাস ফেলে বললেন ছেলেটাকে নিয়ে বড় ধকল গেল কী হয়েছে ছেলের হয়েছে নয় হয়েছিল এখন আর সে নেই বনদীর গলা সহসা ধরা ধরা ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া খুব চেষ্টা করেছিলাম রইল না আমি পলকের জন্য স্তম্ভিত মুখ দিয়ে প্রশ্ন ঠিকরে আসছিল তবু আপনি হোমের কাছে বেরিয়েছেন বনদি হঠাৎ টের পেলাম কোনো শব্দই বেরোচ্ছে না গলা দিয়ে চশমা খুলে আঁচলের খুঁটে চোখের কোন দুটো মুচ্ছেন বনদি ফের চশমা পরে নিয়ে মিনিট খানেক চুপচাপ দাঁড়িয়ে রইলেন তারপর বেরিয়ে গেলেন মন্থর পায়ে আমি নিশ্চল বনদিকে ডাকতেও পারলাম না সংবিধ ফিরতে দৌড়ে ব্যাল করিতে গেছি তিনতলা থেকে দেখতে পাচ্ছি নিচের রোদ্দুর ভেঙে ভেঙে চলে যাচ্ছেন বনদি ছোট্ট জীর্ণ খানাকে টেনে টেনে খানিকটা গিয়ে দাঁড়িয়ে পড়লেন ডান পায়ের চটিটা খুলে হাতে নিয়ে দেখছেন কি যেন ছিঁড়ে গেছে কি আবার গলিয়ে নিলেন পায়ে ডান পা ঘষে ঘষে হাঁটছেন আমার চোখ ভিজে এলো দেখতে দেখতে কখন যেন ঝাপসা হয়ে গেলেন বনদি। সমাপ্ত গল্প বনলতা কলমে সুচিত্রা ভট্টাচার্য কণ্ঠে আমি রোজি